ভালোবাসার মানুষ যে সারা জীবন একরকম থাকে না, ভালোবাসা যে রং বদলায়, আসলে কি বদলায়? সো হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি। এই যে ভিডিওর ফার্স্টে বললাম যে ভালোবাসা রং বদলায়, সবার ভালোবাসা হয়তো বা রং বদলায় না, বাট কিছু কিছু মানুষের ভালোবাসা আসলেই রং বদলায়। কিছু মানুষ থাকতে মূল্য দিতে পারে না, চলে গেলে খুঁজে পাগলের মতো। আসলে এই জিনিসগুলো একটু বেশি হাস্যকর না? মানুষকে থাকতে মূল্য দিতে হয়, চলে গেলে খুঁজলেও তখন পাওয়া যায় না। দেখবেন যে আপনি যার জন্য নিজের সব কিছু বিসর্জন দিছেন, যার জন্য সব কিছু ছেড়ে দিছেন, দিন শেষে সেই ব্যক্তিটা এসে আপনার উপর আঙ্গুল তুলবে যে আপনি ওর জন্য কিছুই করেন নাই, আপনি ওকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেন, কিন্তু দিন শেষে বলবে যে আপনি ওকে একটুও ভালোবাসেন নাই। ওরা হচ্ছে যে দোষ দেয়, কিন্তু নিজের দোষটা কখনোই দেখে না। আসলে নিজের জায়গা থেকে এই জিনিসটা খুবই উপলব্ধি করতে পারি যে আসলে দিন শেষে বাবা মা, নিজের বোন ছাড়া আত্মীয় স্বজন বা কেউ আপন না। একটা সময় সবাই হাত ছেড়ে চলে যাবে, কিন্তু বাবা মা কখনো সন্তানের হাত ছেড়ে চলে যেতে পারে না। শত ভুল ত্রুটি মাফ করে দেয়, কিন্তু অন্যদের কাছে দেখবেন একটা ভুল করলে আপনি খারাপ হয়ে যাবেন। একটা সময় দেখবে যে যার জন্য বাবা মা সব কিছু ছেড়ে আপনি চলে আসছেন, ওই দিন শেষে বুঝাই দিবে যে না, আপনি ভুল জায়গায় আসছেন। ভালোবাসা আসলেই রং বদলায়, কারণে অকারণে। সবার ভালোবাসা হয়তো বা রং বদলায় না, কিছু কিছু মানুষের ভালোবাসা আসলেই রং বদলায়। মানুষ খুব ভাগ্য করে হচ্ছে একটা লয়াল লাইফ পার্টনার পায়, যেটা কিনা সবার কপালে জুটে না, সেটা আমি এখন ফিল করি। আমি দেখেন, আমার লাইফে আমি কখনো আমার বাবা মার ভালোবাসা ছাড়া না আত্মীয় স্বজন না কারোর ভালোবাসা পাইছি, আমি চাইও না। কারণ আমার বাবা মা, আমার ছোটো বোন আমাকে যেভাবে ভালোবাসে, ওদের ভালোবাসা মানে এতটাই যে কারোর ভালোবাসা আমার প্রয়োজন হয় না। আর আমি আমার বাবা মার সাথে কারণে অকারণে বাজে ব্যবহার করছি, আমার বাবা মা মাফ করে দিছে, কারণ সন্তান ওরা ফেলতে পারে না। আর ঠিক এই জিনিসটা যখন আমি অন্য কারোর সাথে করব, ওরা অবশ্যই আমাকে নয় গালি দিবে, নয় বকা দিবে, নয় ছেড়ে যাবে, কিন্তু বাবা মা কখনো ছেড়ে যায় না। এই যে ছোটোবেলা থেকে বাবা মাকে এত কষ্ট দিছি, এত কষ্ট করতেছে, কই বাবা মা তো কখনো ছেড়ে যায় না। ভালোবাসার মানুষ কেন ছেড়ে যায়? আপনি খেয়াল করে দেখবেন, যারা বা যে আপনার উপর বিরক্ত, তারা আপনার উপর খালি দোষারোপই করে যাবে আজীবন। নিজে কি করলো ওটা দেখবে না, কিন্তু আপনি কি করছেন এটা চোখে আঙ্গুল দেখায় বলে দিবে, দেখিয়ে দিবে। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। সবাই যেন নিজের ভালোবাসার মানুষটাকে পায়, এই দোয়াই করি।